আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা হাজির হয়েছি চল্লিশতম বিসিএস এর আইসিটি প্রশ্ন সমাধান নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে এক নম্বর প্রশ্নটি রয়েছে, H dot three two three protocol সাধারণত কী কাজে ব্যবহৃত হয়? সঠিক হচ্ছে সঠিক উত্তর হচ্ছে বল পি। তারপরে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, মুদ্রিত লেখা সরাসরি ইনপুট নেওয়ার জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে ওসিআর। তারপরে প্রশ্নটি হচ্ছে, একটি রিলেশন ডেটাবেস মডেলে নিচের কোনটি দ্বারা রিলেশন প্রকাশ করা হয়? সঠিক উত্তর হচ্ছে টেবল। তারপরে প্রশ্নটি হচ্ছে, ব্লুটুথ কিসের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের। তারপরে প্রশ্নটি হচ্ছে, মোবাইল ফোনে কোন গডফবের যোগাযোগ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে ফুল ডুপ্লেক্স। তারপরে ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, ফায়ারওয়াল কি প্রোটেকশন দেওয়ার জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে অথরাইজড অ্যাক্সেস। তারপর সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, টিভি রিমোটের ক্যারিয়ার ফ্রিকোয়েন্সির রেঞ্জ কত? সঠিক উত্তর হচ্ছে ইনফ্রারেড রেঞ্জ এর সমান। তারপর আট নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি অক্টাল নাম্বার নয়? সঠিক উত্তর হচ্ছে উনিশ, অর্থাৎ অক্টালে নয় এবং হচ্ছে এইটের ব্যবহার হয় না। তারপর নয় নম্বর প্রশ্ন রয়েছে, টাইম শেয়ার্ড ওএস এর জন্য কোন শিডিউলিং পলিসি সবচেয়ে ভালো? সঠিক উত্তর হচ্ছে রাউন্ড রবিন। তারপরে প্রশ্ন রয়েছে, নিচের কোনটি বায়ান্ন হেক্সাডেসিমাল এর বাইনারি রূপ? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার। তারপরে প্রশ্নটি হচ্ছে, প্রথম ওয়েব ব্রাউজার কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তারপর হচ্ছে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের যোগাযোগে কোন মিডিয়া ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলো, অডিও, টেক্সট এবং ভিডিও। তারপরে তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, সিপিইউ কোন অ্যাড্রেস জেনারেট করে থাকে? সঠিক উত্তর হচ্ছে লজিক্যাল অ্যাড্রেস। তারপর চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোন প্রোগ্রামটি একটি সম্পূর্ণ কম্পিউটার প্রোগ্রামকে একক একবারে অনুবাদ ও সম্পাদন করে থাকে? সঠিক উত্তর হচ্ছে কম্পাইলার। তারপর পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি একই সাথে ইনপুট আউটপুট হিসেবে কাজ করে থাকে? সঠিক উত্তর হচ্ছে টাচ স্ক্রিন।